ফ্রিজারের প্রচলন হবার সাথে সাথে আমরা খাবারকে আগের থেকে আরও দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করে রাখতে শুরু করলাম। কিন্তু ফ্রেশ আর ফ্রোজেন প্রোডাক্টের মধ্যে নিউট্রিশনের পার্থক্য আছে কি? আচ্ছা, তুমি কোনটা প্রেফার করবা, ফ্রেশ নাকি ফ্রোজেন? তুমি হয়তো উচ্চস্বরে বলে উঠবা, আরে ফ্রেশ প্রোডাক্টটাই ভালো, অবশ্যই ফ্রেশ। হ্যাঁ, তোমার উত্তর হয়তো সঠিক, কিন্তু এটা আরও বেশ কিছু বিষয়ের উপর নির্ভর করে। এই যেমন ধরো, আমরা খুচরা বাজার থেকে যে সবজিগুলো কিনে আনি সেগুলো অনেক দূর থেকে আসে। এই দূরত্ব পাড়ি দেওয়ার সময় এগুলো যাতে নষ্ট না হয় এই জন্য সবজিগুলোকে পরিপূর্ণতা পাওয়ার আগেই ক্ষেত থেকে তুলে ফেলা হয়, অর্থাৎ নিউট্রিশনের পূর্ণতা পাওয়ার আগেই সবজিগুলো তুলে ফেলা হলো। ক্ষেত থেকে তুলে ফেলার পর থেকেই সবজিগুলোর নিউট্রিশন ভ্যালু কমতে শুরু করে। এগুলো আবার ট্রাকে করে স্থানীয় বাজারে পৌঁছায়, যেখান থেকে তুমি সবজিগুলো বাসায় কিনে নিয়ে যাও। আবার বাসায় নেওয়ার পরেই পুরোটা রান্না করা হয় না, কিছু অংশ আবার ফ্রিজারে রেখে দেওয়া হয়। ক্ষেত থেকে বাড়ি এই পুরোটা সময় জুড়ে সবজির নিউট্রিশন ভ্যালু কমতে থাকে, এমনকি এটা পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। অন্যদিকে ফ্রোজেন ফুডগুলো মাঠেই পূর্ণতা পায়, আর পূর্ণতা পাওয়ার পরে এগুলো সংগ্রহ করা হয় এবং সাথে সাথেই ফ্রোজেন করা হয়। যদিও দ্রুত ঠান্ডা করার কারণে কিছু ভিটামিন নষ্ট হয়, কিন্তু এছাড়া বাকি সব নিউট্রিশন পুরোটাই অটুট থাকে। ফ্রোজেন অবস্থাতে এগুলো খুচরা বাজারে সরবরাহ করা হয়। এর জন্য কোনো সন্দেহ না রেখেই বলা যেতে পারে ফ্রোজেন ফুডে বেশি নিউট্রিশন থাকে, বিশেষত অফ সিজনের সময় যখন স্থানীয়ভাবে সবজিগুলো উৎপাদন করা যায় না আর অনেক দূর থেকে আনা লাগে। একটি পরীক্ষায় কিছু ব্রোকলি, ব্লুবেরি আর স্প্রাউট স্টোর করে রাখা হয়েছিল। তিন দিন পর দেখা গেল ফ্রোজেন ব্রোকলিতে বেশি vitamin C, beta carotene, frozen ব্লুবেরিতে বেশি পলিফেনল, অ্যান্থোসায়ানিন এবং ফ্রোজেন স্প্রাউটে সব ধরনের নিউট্রিশন বেশি আছে। অবশ্য তুমি যখন সবজিগুলোকে নিজের বাগান থেকে কিংবা স্থানীয় কৃষকদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করছো আর ওই দিনই খেয়ে নিচ্ছ, তখন এটা স্বাদ কিংবা নিউট্রিশন ভ্যালুর সাথে অন্য কোনো কিছুরই তুলনা চলে না। কিন্তু তোমার যদি নিজের কোনো বাগান না থাকে কিংবা যদি দু একদিন পরপরই বাজার করতে না পারো, তখন ফ্রোজেন ভেজিটেবলগুলো একটা ভালো বিকল্প হতে পারে।